আজকের টিআরপিতে আবারও দুর্দান্ত চমক। এই সপ্তাহের টিআরপিতে দারুণ চমক জগদ্ধাত্রী এবং পুবের ময়না। অন্যদিকে কথা এবং তেঁতুল পাতা আগের তুলনায় একটু কমেছে। তাছাড়া বাকি সব ধারাবাহিকের টিআরপি প্রায় একই রকম আছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের টিআরপি। এই সপ্তাহে আগের সপ্তাহের মতো Bengal topper Phulki T R P seven point seven. আগের সপ্তাহের তুলনায় এ সপ্তাহে কিছুটা টিআরপি বেড়ে দ্বিতীয় স্থানে Jagadhatri T R P seven point zero, তৃতীয় স্থানে Gita L L B T R P six point seven, চতুর্থ স্থানে নিমফুলের মধু এবং kotha T R P six point six, পঞ্চম স্থানে কোন গোপনে মন ভেসেছে টিআরপি সিক্স পয়েন্ট ফোর। এই ছিল আজকের টিআরপিতে সেরা পাঁচ। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেরা দশে কারা জায়গা করে নিল। ষষ্ঠ স্থানে উড়ান টিআরপি সিক্স পয়েন্ট ওয়ান, সপ্তম স্থানে রোশনাই এবং আনন্দী টিআরপি ফাইভ পয়েন্ট এইট, অষ্টম স্থানে শুভ বিবাহ টিআরপি ফাইভ পয়েন্ট সেভেন, নবম স্থানে রাঙামতি তীরন্দাজ টিআরপি ফাইভ পয়েন্ট থ্রি, দশম স্থানে তেঁতুলপাতা এবং অনুরাগের ছোঁয়া সাথে হরগৌরী পাইসোটেল পঁয়তাল্লিশ minute T R P five point two. এই হলো এই সপ্তাহের সেরা দশ। এবার বাকি ধারাবাহিকগুলোর টিআরপি জেনে নেওয়া যাক। এগারোতম স্থানে ডায়মন্ড দিদি জিন্দাবাদ টিআরপি ফাইভ পয়েন্ট ওয়ান, বারোতম স্থানে পুবের ময়না টিআরপি ফাইভ পয়েন্ট জিরো, এরপর Mithichora T R P four point six, dui shalik T R P four point one, Malabadal three point zero, Chini two point eight. এই ছিল আজকের বিকেলে স্লট থেকে শুরু করে রাতের স্লটের সব ধারাবাহিকের টিআরপি। বাকি টিআরপিগুলো দেখে নিন। আজকের টিআরপি আগের সপ্তাহের মতোই আছে, শুধুমাত্র চেঞ্জ হয়েছে জগদ্ধাত্রী, পুবের ময়না ধারাবাহিকের টিআরপি। আজকের টিআরপিতে কোন ধারাবাহিকের টিআরপি দেখে আপনারা বেশি খুশি হয়েছেন comment এ জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।